বলছি, আজকে কি নিয়ে কি?
করিব প্রার্থনী শুভনাথ বাত ক্রমীয় পতয়ন্তী জহা ঘৃতস্য ধারা অরুষো ন বাজি কাষ্ঠাভিন্ন নূর নিভি পিন্নমান।
টান টান।
সিন্দরিব প্রার্থনী শুভনাথ বাত ক্রমীয় পতয়ন্তী জহা ঘৃতস্য ধারা অরুষো ন বাজি কাষ্ঠাভিন্ন নূর নিভি পিন্নমান।
আমার সাথে যখন ফোনে কথা হচ্ছিলো, দিয়ে কাঁদছিল কি আমাদের আর বিয়েটা হচ্ছে না। তখন আমি বলেছিলাম যাই হয়ে যাক না কেন বিয়েটা হবে। তো সেই জন্যেই এখন যেটা চেষ্টা হয়েছে, তো যতটা মানে হসপিটাল ম্যানেজমেন্ট তরফ থেকে আমাদের হেল্প করা হয়েছে। Thank you. প্রসেসটা হচ্ছে কিছুটা আমরা ঘরে করে এসেছিলাম, আমরা যেখানে লজটা বুকিং ছিল, আর বাকি এখানে প্রসেসে মানে এখানে পুরোহিত দিয়ে আমাদের সিঁদুর দান আর বাকি যেটা মানে যতটা করা যায় আমাদের রিচুয়ালসগুলো ওটুকু ফলো করতাম আমরা।
আজকে বিয়ে হলো হাসপাতালে, হাসপাতাল কর্তৃপক্ষ অ্যালাউ করলো বিয়ে করার জন্য এখানে, তাদেরকেও ধন্যবাদ অসংখ্য।
সেটা আর এটা একটা জীবনের নতুন ধরনের এক্সপিরিয়েন্স। এরকম অবস্থার মধ্যে আমি পড়বো এটা আমি জীবনে কোনো দিন ভাবিনি। তবে আমার অনুভূতি খারাপ লাগছে না, ভালো লাগছে যে এরকম একটা সিচুয়েশানে এরকম একটা নতুনত্বর মধ্যে দিয়ে আমার মেয়ের বিয়ে হবে, এটা আমি কল্পনাও করিনি। কিন্তু এটা যথেষ্ট ভালো হয়েছে। আর সবথেকে বেশি ধন্যবাদ দেবো আমি সিইও সাহেবকে।
অ্যাকচুয়ালি ওদের বাড়ির লোকের প্রস্তাব হয়েছিল যে মেয়েটার বিয়ে আজকের ডেটে ফিক্স করা ছিল, ঠিক আছে, কমিটেড ডেট যেটা থাকে। তো ওদের প্রস্তাব ছিল যে বিয়েটা যাতে এখানে হয়, জাস্ট কিছু না, ফর্মাল রিচুয়ালটুকু দিয়ে সিঁদুরদান করে মালা বদল করে যতটুকু না হয় হয় ওইটুকুনি ব্যাস।
মেয়েটি কি আপনাদের হাসপাতালে?